আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া হাসি না পলাইছে দৃষ্টি সকলের মুখে হাসি আসলো ফিরিয়া স্বয়ংจร পলাইছে দৃষ্টি সকলের মুখে হাসি আসলো ফিরিয়া কোথায় আউ মিলি কোথায় Kader ka কোথায় গেল নোই জানিবের কর কোথায় আওয়ামী লীগ কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জানিবের গরম গরম কথা খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে বলে কাকায় গেল পালাইয়া হাসিনা পালাইছে দেশটা সকলের মুখে হাসি আসলো ফিরিয়া শত্যাচার পালাইছে দৃষ্টাচারিয়া সকলের মুখে হাসি আশল ফিরিয়া কত ছাত্রে রে বুকে কর্ণ গুলি রক্তে রঙিন হল সকল গলি কত ছাত্রে রে বুকে কর্ণ গুলি রক্তে রঙীন হলো সকল গলি সে বিচার করলে তুমি এই জালি মেলাঞ্ছনা দিয়া হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া সৈয়াচার পালাইছে দেশটা ছাড়িয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া সালাম তোমাই সাইদ আরো যারা শহীদ সালাম তোমায় সাইদ আরো যারা শহীদ ভুলবে না এই ছাত্র সমাজ হয়েছে যারা শহীদ সালাম তোমায় সাইদ আরো যারা শহীদ সালাম তোমায় সাইদ আরো যারা শহীদ ভুলবে না এই ছাত্র সমাজে হয়েছে যারা শহীদ পরো পারে রেখো তাদের পরো পারে রেখো তাদের নাজনে আমদ দিয়া হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া শৈচাচার পালাইছে দষ্টাচারিয়া সকলের মুখে হাসি আসন ফিরিয়া আল্লা তোমার ধর হাজার শুক্রিয়া আল্লা তোমার ধর বারে হাজার শুক্রিয়া হাসিনা পালাইছে দষ্টাচারিয়া সকলেৰে মুখে হাসি আসলো ফিরিয়া শৈচাচার পালাইছে হে দষ্টাচারিয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া সুযাইছে সকলের মুখে হাসি আসলো ফিরিয়া